কলা গাছের আড়ে ওখানটা কি হচ্ছে বলতো? নবী পাঠিয়েছিলেন, পয়গম্বর পাঠিয়েছিলেন, যে নবীর নাম পয়গম্বরের নাম হযরতে নবী শীষ আলাইহিস, কিন্তু সকলের শেষে দুনিয়াতে পাঠালেন। বলুন না জোরে সুবহানাল্লাহ। দুটো একটা আমি তো সব পারবো না ভাই। আল্লাহ পাকের দুনিয়ায় যত নবী রসুল এসেছিলেন, তামাম নবী রসুল পয়গম্বর হুজুরগণেরা যত নিয়ামতের হকদার হয়েছিলেন, রহমতের হকদার হয়েছিলেন, গুণের অধিকারী হয়েছিলেন। মুসলমান কানটা খাড়া করে শুনলেন, একাই আমার নবী তামাম গুণের অধিকারী ছিলেন। যে আর কবে সারবে কচি জমি জায়গা কেড়ে নিচ্ছে জানো? শুনেছ? হ্যাঁ, জমি জায়গা কেড়ে নিচ্ছে শুনেছ? এদিক ওদিক ফিরছ তোমরা, কাকে লস করাচ্ছ? আমাকে? আমার লসেরও বাকি নেই, লাভেরও কিছু বাকি নেই, এটা যেন মনে থাকে। যে মসজিদের জমি কেড়ে নিচ্ছে না, ওয়াকফ সম্পত্তি শোনেননি? তাহলে পিঠে দেওয়াল ঠেকে যাচ্ছে, এখনো মুসলমান ভোলে ভালা। কথা বোঝেন না মনে হয়? তকবির দেন দেখিনি না আর এই তকবির। আমার আল্লাহওয়ালা বাবাজিরা মনে রাখুন, আল্লাহ পাক আমার রাসূলুল্লাহকে দুনিয়ায় পাঠাবেন। হুজুরে পাকের নূর মুবারক, নূরে মুহাম্মাদি শরীফ আল্লাহ পাক রপ্তা বা রপ্তা, সিলসিলা বা সিলসিলা, রপ্তা বা রপ্তা, তবকা বা তবকা পাঠাতে লাগলেন। মুসলমান মনে রেখে দেবেন, তামাম নবীগণদের মধ্যে যে নিয়ামত ছিল, গুণ ছিল, আমার রসুলুল্লাহ কাল্লা একাই সমস্ত গুণের অধিকারী করেছিলেন। জোরে বলে সুবহানাল্লাহ। আল্লাহ নবী দুনিয়ার বুকে আসবেন, কোন জমিনে জন্মগ্রহণ করবেন, কোন ভিটাতে জন্মগ্রহণ করবেন, ইয়া তাকে উনি কোথায় হিজরত করবেন, হিজরত করে কোন বাড়িতে উঠবেন, ইয়া তাকে আমার রাসূলুল্লাহ কোন জায়গায় ইন্তেকাল করবেন, ইন্তেকালের পরে ওনার রওজা শরীফটা কোন জায়গায় হবে। মুসলমান মনে রেখে দিন, আল্লাহ পাকের তরফ থেকে অনেক আগেই আল্লাহ ফায়সালা করে রেখেছিলেন। জোরে বলো সুবহানাল্লাহ।
যে দুটো একটা আমার নবী পাকের নূর মুবারক আদম সফিউল্লাহর পেশানি মুবারক থেকে রাপ্তা বা রাপ্তা তাবকা বা তাবকা পাঠাতে পাঠাতে আল্লাহ পাক দুনিয়ার বুকে এমন একজন নবী পাঠিয়েছিলেন, পয়গম্বর পাঠিয়েছিলেন, যে নবীর নাম পয়গম্বরের নাম হযরতে নবী শীষ আলাইহিস সালাতু ওয়াসসালাম, যিনি হযরতে আদম সফিউল্লাহ হুজুরের ছোট বেটা হচ্ছেন। আব্বাজানের পেশানি থেকে নূরে মুহাম্মাদি শরীফকে নিয়ে আমার আল্লাহ পাক নবী শীষ আলাইহিস সালাতু ওয়াসসালামের পেশানিতে আমানত করলেন। নাম শুনেছেন নবী শীষ আলাইহিস সালাম? ওই দেখেন কি সুন্দর করে ঘুমোচ্ছে। হ্যাঁ, ঘুমান, অসুবিধে নেই। হ্যাঁ, এই আমার দিকে ফেরেন, সবাই পারবে না নিতে। হ্যাঁ, হযরতে নবী শীষ আলাইহিস সালাতু ওয়াসসালাম উনি হলেন বাবা আদম সফিউল্লাহ ছোট বেটা, ছোট বেটা। আগেকার যুগ, তখন বিয়ে শাদী হতো একটা ছেলে একটা মেয়ে। কিভাবে মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াসসালামকে একটা ছেলে একটা মেয়ে আল্লাহ জোড়া জোড়া সন্তান দিতেন। মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াসসালাম একশত কুড়ি বার হামেলা গর্ভবতী হয়েছিলেন, একশত উনিশ বার মা আমার জোড়া জোড়া একটা ছেলে একটা মেয়ে সন্তান প্রসব করেছিলেন। লেকিন একশো কুড়ি বারের মাথায় মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াসসালাম একটা সিঙ্গেল পুত্র সন্তান প্রসব করেছিলেন, যিনি পরে নবী হয়েছিলেন, যার প্রিয় নাম হযরতে নবী শীষ আলাইহিস সালাতু ওয়াসসালাম। লেকিন আল্লাহ পাকের দুনিয়ায় নবী শীষ আলাইহিস সালাতু ওয়াসসালামের জোড়া করে আল্লাহ পাক দুনিয়ায় কোনো মেয়ে দেন না। তাই বাপ হিসাবে আব্বা জান আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম আল্লাহ পাকের দরবারে কাঁদছেন, আল্লাহ আল্লাহ আল্লাহ, আমার বেটাটা বড় হয়ে গেল, শিয়ানা হয়ে গেল, বিয়ের লায়েক হয়ে গেল, অথচ দুনিয়ায় কোনো মেয়ে নাই, আমার বেটার বিয়ের ব্যবস্থা আপনি করে দেন। মুসলমান ভালো করে শুনেলেন। অকুলনা ইয়া আদম, আব্বা জান আদম সফিউল্লাহ হুজুর আল্লাহ পাকের কাছে দোয়া চান, আল্লাহ পাকের দরবারে হুজুরের দোয়াটা কবুল হয়ে গেল। একবার কি জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? আমার আল্লাহ পাক রব্বুল আলামিন হযরতে জিবরাইল আমিন ফেরেশতাকে বললেন, ও ফেরেশতা জিবরাইল আমিন, কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসে নুজুলা, তুমি জান্নাতুল ফিরদাউসে যাও, গিয়ে দেখতে পাবে বহু হুর আছে, হুর তম্মন্দ একটা হুরকে দেখতে পাবে, যে হুরটা আমার হাবিবে পিয়ারা জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বড় দিওয়ানা, সে জান্নাতে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার নবীর দিদারের তামান্না রাখে, আমার নবীকে মহাব্বত রাখে, তাই সে অগণিতবার দরুদ শরীফ পড়ে। ও আমার ফেরেশতা জিবরাইল আমিন, জান্নাতি হুরকে তুমি সঙ্গে করে নাও, জান্নাতি নাজ নিয়ামত এক খাঞ্চা ভরে নাও, জান্নাতি খাদ্য খোরাক নিয়ে হুরের মাথায় চাপিয়ে ওই হুরকে সঙ্গে করে নিয়ে তুমি দুনিয়ার বুকে সিরিয়ার জমিনে গিয়ে আমার আদমের বাড়িতে পৌঁছে দিয়ে আমার আদমকে বলে দাও, ও নবী আদম সফিউল্লাহ, আপনার বৌমা করে আল্লাহ পাক জান্নাতি হুরকে পাঠিয়েছেন, আপনি দুনিয়ার জমিনে আপনার ওকালাতিতে, ইমামতিতে, আপনার সাক্ষ্যতে আপনার ছোট বেটার বিয়েটা সম্পন্ন করে দিন। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরবাউম মিন সুনানিল মুরসালিনা আল হায়াউ ওয়ান নিকাহু ওয়াত তাআত্তুর ওয়াস সালাম। আমার রাসূলুল্লাহ বলেছেন চারটে সুন্নাত তামাম নবী রাসূল পয়গম্বরদের মধ্যে ছিল, তন্মধ্যে একটা হচ্ছে শাদী মুবারক। কলা গাছের আড়ে ওখানটা কি হচ্ছে বলতো? হ্যাঁ, এই তোমরা কারা সাইকেল রেখে ওখানে এতগুলো লোক বসে রয়েছে এখানে? হ্যাঁ, এতগুলো বড়রা বসে আছে এখানে। একবার তকবির দেন তো, না রে তকবির, জোরে বলে না রে তকবির। ঈদে মিলাদুন নবী। সবাই ঠিক আছেন? একটু ওয়াজ করি, যা বলছিলাম বলবো, অনেক শুনেছেন, আমি ইউনুস বিলক্ষণ জানি। হ্যাঁ ছেলেরা অনেক শুনেছো, তো দেগঙ্গা হুজুরের থেকেও দুটো মিনিট নিয়ে রাখো, দোয়া করেন। আমি শোনা কথা বলি না, যা দুটো একটা বলি সেসব মানুষ অধিকাংশ আর বেঁচে নেই, তাদের কথা আল্লাহ আমাকে অনেক দেখিয়েছেন। যে ফুরফুরা শরীফ আলা হযরত বড় হুজুর কেবলা, মেজলা হুজুর কেবলা, ন হুজুর কেবলা, ছোট হুজুর কেবলা, পিয়ারডাঙ্গা আহমদুল্লাহ।